সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আর আমার আলোচ্য বিষয়টিও এইটি যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে কোথাও যেন সব কিছুতে নৈরাজ্য এবং মবের মুল্লুক। এই যে মবের মুল্লুক, মবের এই যে মুল্লুক, এই মবের মুল্লুক আসলে মুল্লুকটা, মুল্লুক মানে হচ্ছে মবের একটা দেশ বা মবের একটা পৃথিবী। এই মবের মুল্লুক বা মবের দেশটার মালিক আসলে কে? মবটা যারা যারা চালাচ্ছে, সরকারের ইন্ধনে চালাচ্ছে না সরকারকে সরকার আসলে তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না? এইভাবে করে বাংলাদেশের যে ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে বহির্বিশ্বে, এটা আপনারা তো স্পষ্ট জানছেন, এটা বুঝছেন। বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মী জেলে আছেন, তারা যদি অবশ্যই অন্যায় অপরাধ করে থাকেন তাদের বিচার হোক, এটা আমরা সবাই চাই। এখন কথা হলো যে যারা নিরীহ টাইপের আওয়ামী লীগ, তারা কি দোষ করছে, তারা কি অন্যায় করছে? তাদেরকে আপনারা ঘরে ঘরে গিয়ে ডেভিল হান্ট করে আপনারা অ্যারেস্ট করছেন। বিভিন্ন তৃণমূলের যারা আওয়ামী লীগ করেন, শুধুমাত্র আওয়ামী লীগকে যারা শুধুমাত্র সাপোর্ট করেন, আওয়ামী লীগকে যারা শুধুমাত্র ভোট দেন ভোটে, এরা এদের কি দোষ? এদের কি দোষ শুধুমাত্র আওয়ামী লীগকে ভোট দেওয়া? এরা জীবনেও কোনো দিন রিক্সা চালিয়ে খায়, হয়তো কোনো দিন এরা ধান চাষ করে খায়, এরা কৃষক, এরকম টাইপের লোকজনকেও ধরা হয়েছে। এখন কথা হলো যে এই যে নিরীহ টাইপের যারা আওয়ামী লীগ, তাদেরকে ধরে আপনারা কি মেসেজ দিচ্ছেন? এখানে যে মব কালচারটা তৈরি হয়েছে, আপনারা সরকার, বর্তমান সরকার বা কী করছে? সরকার এই বত্রিশ নাম্বার ভাঙা হলো, বত্রিশ নাম্বার থেকে শুরু করে বত্রিশ নাম্বারের আগেও কত কিছু মব হয়েছে। আপনারা মব সন্ত্রাস বলেন, মব ভায়োলেন্স বলেন, মব জাস্টিস কখনো হতে পারে না। এখন এই যে মব ভায়োলেন্স, একটা অভ্যুত্থানের পরে মব ভায়োলেন্স হবে, এখানে উস্কে দেওয়ার পিছনে সরকারেরও কিছু হাত আছে। যেমন সরকারের ভিতরে যে কয়েকজন ছাত্র উপদেষ্টা আছে, তারা স্ট্যাটাস দিয়ে যখন বত্রিশ নম্বর ভাঙার জন্য উস্কানি দেয়, তখন ছাত্রের তখন সরকারের মৌন সম্মতির লক্ষণ দেখা যায়। কারণ চুপ থাকা মানে মৌন সম্মতি দিয়ে ফেলা, এটা অনেকটাই আপনারা জানেন। সুতরাং এই যে মবের সংস্কৃতি চালু হয়েছে, কিছু হলেই ছাত্ররা এখানে গিয়ে ভাঙো চুরো, ছাত্রদেরকে এই দায়িত্ব কে দিয়েছে? ছাত্ররা থাকবে তাদের পড়ার টেবিলে, ছাত্ররা থাকবে তাদের স্কুল কলেজে, তারা এইসব বাদ দিয়ে যে সব কর্মকাণ্ড করে বেড়াচ্ছে, তাদেরকে এখনই যদি থামানো না যায় তাহলে বাংলাদেশটা জঙ্গি রাষ্ট্রে গঠিত হবে, বাংলাদেশটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে। এখন অনেকেই বলতে পারেন যে জঙ্গি রাষ্ট্র তৈরি হয়ে গেছে অনেক অংশে। যারা এই আশঙ্কা করছেন তাদের আশঙ্কাও ভুল নয়। কারণ হচ্ছে এই যে তৌহিদি জনতার ব্যানারে আপনারা ফুটবল বন্ধ করছেন, মহিলাদের ফুটবল, আপনারা তৌহিদি জনতার ব্যানারে গতকালকেও লালনের একটা অনুষ্ঠানে গিয়ে আপনারা হামলা করলেন টাঙ্গাইলে। আপনারা তৌহিদি জনতার ব্যানারে আপনারা বইমেলাতে শতাব্দী ভবর যে বইয়ের স্টলটি ছিল, এই বইয়ের স্টলে এক ঝাঁক আপনারা তৌহিদি জনতা গিয়ে আপনারা তাকে বাধ্য করলেন, শতাব্দী ভবকে আপনারা যেভাবে আপনারা হুঙ্কার দিয়ে এই স্টলটি বন্ধ করলেন, অথচ আপনারা জানেন না, জানলেন না, বুঝলেন না তসলিমা নাসরিন নিষিদ্ধ, তসলিমা নাসরিনের অনেক বইও নিষিদ্ধ, কিন্তু এই চুম্বন বইটি তসলিমা নাসরিনের নিষিদ্ধ ছিল না। সুতরাং আপনারা যে নিজের হাতে আইন তুলে নিয়ে যে কাজটা করতে গেলেন আপনারা, এবং সরকারের যে নীরবতা, নীরবতা যখন ভাঙলেন আমাদের দপ্তরবিহীন উপদেষ্টা মাহফুজ আলম একটা স্ট্যাটাস দিয়ে যে তৌহিদি জনতা আমরা এতদিন দেখে সহ্য করেছি, এরপরে যদি আপনারা এ করেন তাহলে ইত্যাদি ইত্যাদি। এখন আপনারা সরকারের এই ভূমিকার পরে যখন মাহফুজ আলমের বিরুদ্ধে যখন হেফাজত ইসলাম এই তৌহিদি জনতা যখন মাঠে নামলো, তখন এটা স্ট্যাটাসটা আবার নরম সুরে বললেন আপনি যে আপনারা কেবল সাবধান করেছেন। কেন ভাই আপনি সাবধান করবেন কেন? যারা অন্যায় করছে, যারা অপরাধ করছে, যারা জঙ্গিবাদের উত্থান ঘটাচ্ছে, তাদেরকে আপনি আইনের আওতায় নিয়ে আসবেন না কেন? এই মবের মুল্লুক আপনারা পেয়েছেন, মবের মুল্লুক আপনারা ছেড়ে দিচ্ছেন কেন? মবের কালচার যে ভালো হয় না তার একটা উদাহরণ হচ্ছে এই যে কন্টেন্ট ক্রিয়েটর, বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটর কাফি, এই বিতর্কিত কর্মকাণ্ড করে একটা বই লিখলেন, বই লিখে মেয়েদের সাথে ঢলাঢলি। এই ছেলেটা বত্রিশ নম্বর বাড়িতে গিয়ে যখন উনি মানে স্লোগান দেওয়া শুরু করলেন, যখন এটা ভাঙার জন্য যখন উনি সবাইকে আহ্বান জানাচ্ছেন, বত্রিশ নম্বর ভাঙার পরে যখন তার বাড়ি ভেঙে গেল, তখন উনি এসে মায়াকান্না শুরু করেছেন। দেখেন, মবের কালচার যে ভালো হয় না, এটা বিএনপির একজন প্রবীণ রাজনীতিবিদ এবং খুব বিজ্ঞ রাজনীতিবিদ গয়েশ্বর দাদা বলেছিলেন যে মবের কালচার কখনো ভালো হতে পারে না। এটা যদি আপনারা করতে থাকেন এটা চলতে থাকবে। সুতরাং আজকে যদি আপনারা এটা করতে থাকেন তাহলে আমাদের বাড়িও সুরক্ষিত থাকবে না। এটা গয়েশ্বর দা বলেছিলেন। কথাটার বেশি দিন হয়নি, এই কথাটা মাত্র কয়েকদিনের মধ্যেই ফিরে আসলো। তাহলে ঘটনা হচ্ছে এই মবের মুল্লুক, এই মবের কালচার, এই মব ভায়োলেন্স যারা ঘটাচ্ছেন তারা সরকারের ধরাছোঁয়ার কি বাইরে? আপনারা ডেভিল হান্ট করে বেড়াচ্ছেন, ডেভিল তো আপনাদের আশেপাশেই, এই ডেভিলদের আপনারা ধরছেন না কেন? আপনারা মানুষকে দুই ভাগে ভাগ করে ফেলেছেন। ডেভিল হান্ট নামে একটা হান্ট চালিয়ে এই ডেভিল কারা আর এঞ্জেল বা ফেরেশতা কারা, আপনারা মবের মুল্লুককে আপনারা উস্কে দিচ্ছেন। সরকারের মধ্যে থেকেই কেউ কেউ উস্কে দিচ্ছেন। যেমন স্বরাষ্ট্র সচিব উনি বললেন একটা অভ্যুত্থানের পরে পরাজিত শক্তিকে কেউ কখনো বাঁচিয়ে রাখে না। আজব, আপনি তো নিজেই মবের মবকে আপনি উস্কে দিচ্ছেন। মবকে যদি আপনি নিজে উস্কে দেন, আপনি একজন স্বরাষ্ট্র সচিব, আপনার যে মূল কাজ, আপনার মূল কাজ তো এই এই রাজনৈতিক ধরনের বক্তব্য দেওয়া নয়। আপনার কাজ হচ্ছে যারা প্রকৃতপক্ষেই যারা সন্ত্রাস, যারা চাঁদাবাজ, যারা মাঠে ঘাটে অন্যায় করছে তাদেরকে আপনারা প্রতিহত করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনুগ্রহ করে বলছি, ভিডিওটি লাইক দিয়ে আপনারা দেখা শুরু করবেন। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।